না মাশাআল্লাহ সিম ধরছে, মাশাআল্লাহ অনেক সিম হয়েছে আল্লাহর রহমতে, অনেক সিম আসছে। সিমের দাম কমলো আর সিম গাছ ভৈরা ভৈরা সিম আসছে। এখানেও আছে সিমের বিচি আর ফুল দিয়ে ভরে গেছে একবারে। এখানে তীন ফল আসছে মাশাআল্লাহ অনেক। এটা হচ্ছে মালটা, মালটাটাও বেশ ভালো, এবার মালটা খেয়েছি অনেক। আরেকটা মজার জিনিস টমেটো, টমেটোর দাম কমছে আর গাছ ভর্তি টমেটো আসছে, ভৈরা ভৈরা টমেটো আসছে। পেয়ারা আসছে অনেক। আর তীন ফল তো অভাবই নাই। তিন এটা পাকছে, এই তিন এটা পাকছে প্রমা, এই পাশে পাকা তিন আছে। ও মালবেরি, তুই মালবেরি তুলো তুলো খুলে ফেলো, এটা পাকছে, এগুলো সব মজার, খুবই টেস্টি একটা ফল মালবেরি। আরাম তীন ফল ছিঁড়েছ? তিন ফলটা দেখাও।
দাঁড়াও।
পুঁই শাক আছে, পুঁই শাকটা কদিন পরে হবে। ও কাঁচাটা ছিল কেন? এই যে এখানে পাকাটা কই? এইখানে ডালিম আসছে মাশাআল্লাহ, ডালিমের অনেক আসছে। গন্ধরাজ লেবু ফুল আসছে, কদিনের মধ্যে ফল দিবে ইনশাল্লাহ। পেয়ারা অনেকগুলো আসছে, অনেক পেয়ারা, ঝাপড়ায় পেয়ারা আসছে। এখন একটা ঝড়ফড় না হলেই চলে। এই যে তীন ফল পেকে আছে। আর এই দিকে সবচাইতে ইন্টারেস্টিং, এখানে শশা আসছে মাশাআল্লাহ, দুই তিনটা শশা ধরছে। শশা আরো আসছে, শশার ফুল আসছে এদিকে নানান জায়গায়। আর এখানে হচ্ছে লাউয়ের পাতাগুলো মাশাআল্লাহ, আমরা লাউ পাতা কদিন আগে খাওয়া দাওয়া করছি, এগুলো পাতাগুলো একটু কেমন হয়ে গেছে, ইনশাআল্লাহ লাউ আসবে। আর মরিচ, মরিচও অনেক আসছে, মরিচ লাল হয়ে গেছে, এই মরিচগুলো নিতে হবে। আর টমেটো গাছের সবগুলোতেই ফুল আসছে, টমেটো ধরা শুরু হয়ে গেছে। প্রমা, এই তো মরিচগুলো ছিঁড়ে না, মরিচ আছে গাছের মধ্যে।